ও মাই গড, একটি ছাগলের ওজন একশো পঁচাত্তর কেজি, ছাগলের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, আর এই ছাগলের দাম নাকি পনেরো লক্ষ টাকা। আমার তো বিশ্বাসই হইতেছে না, এটা কেমনে সম্ভব? একটা গরুর সমান একটি ছাগল যে হইতে পারে, এটা আমি এই ভিডিওটা না দেখলে জানতাম না। এটা কিভাবে সম্ভব?
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয় একটি ছাগলের ভিডিও। একশো পঁচাত্তর কেজি ওজনের ছাগলটির দাম হাঁকা হয় পনেরো লাখ টাকা। পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার খাসিটি বাজারে নিয়ে আসে সাদিক অ্যাগ্রো। আলোচনার তুঙ্গে থাকা ছাগলটি দেখতে গত কয়েকদিন সাদিক অ্যাগ্রোর মোহাম্মদপুরের খামারে দেখা গেছে উপচে পড়া ভিড়। মজার বিষয় হচ্ছে, দাবি করা দামেই বিক্রি হয়ে গেছে ছাগলটি, যার মাধ্যমে কুরবানির আগেই দেশে সবচেয়ে ব্যয়বহুল প্রাণী হিসেবে একটি ছাগল বিক্রি হয়েছে। শীর্ষস্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, আলোচিত ছাগলটি দেখতে একটি ছোটখাটো গরুর মতো। কোরবানির আগেই পশুর বাজারে রীতিমতো হইচই ফেলে দিয়েছে বিশাল আকৃতির এই ছাগল। শুধু আকৃতিতেই নয়, দামেও যেন ছুঁয়েছে আকাশ। চলতি বাজারে যা দিয়ে অনায়াসেই কেনা যায় ডজন খানেক গরু। আলোচনার তুঙ্গে থাকা অবস্থাতেই বিক্রি হয়ে গেছে খাসিটি। রাজধানীর ধানমন্ডি এলাকার একজন ক্রেতা দাম হাঁকানো পনেরো লাখ টাকাতেই কিনে নিয়েছেন ধূসর বাদামি রঙের খাসিটি। বলা হয় এটি বর্তমানে দেশের সবচেয়ে বড় আকারের খাসি। এর প্রতি কেজির দাম আট হাজার টাকার বেশি পড়েছে। আকার ও দামের কারণে সামাজিক যোগাযোগ এমনকি গণমাধ্যমে জায়গা করে নেওয়া খাসিটি কিনতে পেরে বেজায় খুশি ক্রেতা। খাসিটি কেনার পর এক প্রতিক্রিয়ায় ক্রেতা বলেন, স্বপ্ন ছিল এরকম একটা খাসির, এরকম খাসি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখা। এটা আমার হবে জানা ছিল না, আল্লাহ নসিবে রাখছে তাই হয়েছে। কেন একটি ছাগলের দাম পনেরো লাখ নির্ধারণ করা হয়েছে? এই প্রশ্নের উত্তরে ছাগলকে দেখাশোনা করা একজন সংবাদ মাধ্যমকে বলেন, ছোট ইলিশের দাম আর বড় ইলিশের দাম যেমন এক হবে না, তেমনি এটাও একই রকম। বিরল বলেই এত দাম ছাগলটির। সচরাচর এমন ছাগল দেখা যায় না, তাই এর দাম অন্যদের তুলনায় কিছুটা বেশি। ক্রেতা জানান, এখনই খাসিটি বাড়ি নিচ্ছেন না তিনি, আপাতত সাদিক অ্যাগ্রোর খামারেই থাকবে ছাগলটি। আগামী এগারোই জুন পনেরো লাখ দিয়ে কেনা খাসিটি নিজ বাসায় নিয়ে যাবেন তিনি। একটি ছাগলের দাম এত টাকা হতে পারে এমনটি এর আগে কেউ কখনোই শোনেনি। তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করেছেন ছাগলটিকে একবার দেখার জন্য। এদিকে ঈদ আসতে বাকি প্রায় তিন সপ্তাহ। ঈদকে সামনে রেখে রাজধানীতে বসবে হাট। হাটের ইজারা হলেও তা বসবে প্রায় দুই সপ্তাহ পর। তার আগেই নিজেদের বিক্রি অনেকটাই শেষ করতে চায় খামারিরা। সাধারণত হাট থেকে গরু কেনা মাত্রই ক্রেতাকে নিয়ে আসতে হয়। সেদিক থেকে খানিকটা ব্যতিক্রম খামারগুলো। বিক্রির পরেও তা খামারে রাখা যায়। ক্রেতা তার কেনা বা বুকিং দেওয়া কোরবানি উপযোগী পশু নিতে পারেন নিজের সুবিধা মতো সময়। সে সুবিধাও গ্রহণ করছেন ক্রেতারা। খামারে ক্রেতা টানতে চালানো হচ্ছে ভার্চুয়াল প্রচারণা। এবারের কোরবানিকে সামনে রেখে পরপর দুটি চমক দেখিয়েছে আলোচিত এগ্রো প্রতিষ্ঠান সাদিক অ্যাগ্রো। প্রথমে তারা বাজারে আনে এক কোটি টাকার গরু, এরপরে আলোচনায় উঠে আসে একই প্রতিষ্ঠানের পনেরো লাখ টাকার খাসি। সাদিক অ্যাগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন সাক্ষাৎকারের মাধ্যমে জানিয়েছেন, তার প্রতিষ্ঠানে প্রায় সব বাজেটের ক্রেতার জন্যই কোরবানি উপযোগী পশু আছে। ইমরান হোসেন বলেন, আমার এখানে পনেরো হাজার থেকে শুরু করে পনেরো লাখ টাকা পর্যন্ত দামের ছাগল আছে। সেই পনেরো লাখ টাকার ছাগলই সবার আগে বিক্রি হয়েছে। শুধু ছাগল নয়, দুম্বাও রয়েছে সাদিক অ্যাগ্রোর খামারে। রাজধানীর মোহাম্মদপুরের সাত মসজিদ হাউজিং এলাকার এক নম্বর সড়কে সাদিক অ্যাগ্রো খামার যেন এখন দর্শনীয় স্থান। ক্রেতাদের পাশাপাশি দিনভর ভিড় থাকে দর্শনার্থীদের, যারা সবাই আসেন দামি দামি গরু, ছাগল ও দুম্বা দেখতে।